আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে আমাদের সবারই মনে একটা প্রশ্ন থাকে যে আমরা সকালে কি ধরনের ব্রেকফাস্ট আমরা করব, ঠিক আছে? তো অনেকে আবার বুঝতে পারে না আসলে আমাদের কি খাওয়া উচিত। দেখুন, এখন বাজে সকাল এগারোটা। তো সকালে আমি ঘুম থেকে ওঠার পরে কিছু ফ্লুইড জাতীয় কিছু খাবার আমি খেয়ে নিছি, যেমন ইসবগুল অ্যাসিড, তারপরে বেকিং সোডা, হ্যাঁ, তারপরে লেবু পানি, গ্রিন টি, এগুলো দিয়ে আমি সকালটা স্টার্ট করছিলাম। তো এখন আমার ব্রেকফাস্টের সময়। তো ব্রেকফাস্টে আমি কি খাই বেসিকলি সেটাই আমি আপনাদেরকে দেখাবো আজকে। দেখুন, আহ, আমার যে প্লেটটা, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এটি, এই যে প্লেটটা। তো এখানে আহ, আমি যেভাবে আমার প্লেটটা সাজাইছি, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ভেজিটেবলস। ভেজিটেবলস এর মধ্যে সালাদ, সালাদের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে টমেটো এবং আহ, শসা, ঠিক আছে? তো আপনারা জানেন প্রথম যে কোনো খাবার আমরা ফাইবার দিয়ে স্টার্ট করব, মানে সালাদ দিয়ে আমরা শুরু করব। কারণ যেহেতু এটাতে ফাইবার আছে, সাথে জীবন্ত খাবার এটা, অর্থাৎ র যে ভেজিটেবলস সেটা আমি খাবো। কারণ এটার মধ্যে কিছু এক্সট্রা এলিমেন্ট থাকে বা ইনগ্রিডিয়েন্টস থাকে যেটা রান্না করা ভেজিটেবলস এর মধ্যে থাকে না। তো এক্সট্রা এলিমেন্ট কি থাকে? যেমন এইটার মধ্যে আছে enzyme, phytochemical, bioelectrical energy, life force, vitamin, minerals, এই সকল উপাদান এই এই ধরনের র ভেজিটেবলস এর মধ্যে আসলে থাকে। তো এটা দিয়ে আসলে আমি স্টার্ট করব। দেন হচ্ছে আদার্স খাবারগুলো আমি পর্যায়ক্রমিক ভাবে খাবো। এখানে আরো আছে দুইটা ডিম। তো ডিম বেসিক্যালি আপনারা জানেন যে ডিমে আসলে প্রোটিন থাকে, তারপরে ডিমের যে কুসুমটা, অর্থাৎ ডিমের যে বাইরের অংশটা সেটা হচ্ছে অ্যালবুমিন। বেসিক্যালি অ্যালবুমিন হচ্ছে প্রোটিন, আর ডিমের যে ভিতরের অংশ সেটা হচ্ছে কুসুম আমরা বলি, এটা হচ্ছে হেলদি ফ্যাট, অর্থাৎ এখানে এইচডিএল এবং ওমেগা থ্রি থাকে। তো আমরা প্রোটিনও এখান থেকে নিচ্ছি। পাশাপাশি আমরা যেটা খাবো সেটা হচ্ছে বাদাম। আপনারা জানেন যে পৃথিবীর সব থেকে স্ট্রং খাবার হচ্ছে বাদাম, এবং পৃথিবীতে সেরা একশো খাবার আছে তার মধ্যে সবার উপরে আছে হচ্ছে বাদাম। কারণ বাদামে আছে হচ্ছে হেলদি ফ্যাট, ওমেগা থ্রি, বিভিন্ন ধরনের ভাইটামিনস এবং মাইক্রোনিউট্রিয়েন্টস, যার কারণে বাদাম খুবই ইফেক্টিভ, বিশেষ করে আমাদের হার্টের জন্য, হ্যাঁ, আমাদের লিভারের জন্য, আমাদের যে ভাইটাল অর্গানগুলো আছে, আমাদের ব্রেনের জন্য বাদামটা খুবই ভালো। সো বাদাম আমি রাখছি এখানে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে খেজুর, অ্যারাবিক ডেট আমরা যেটাকে বলি আর কি। তো এই খেজুর কিন্তু অনেক পুষ্টি উপাদেয়, এবং আপনারা জানেন যে খেজুরে সব থেকে বেশি ফাইবার থাকে এবং হেলদি যে সুগার সেটা কিন্তু খেজুরে পাওয়া যায়। তো আমি এখানে চারটা খেজুর নিচ্ছি।
এবং আমি হচ্ছে এখানে কলা নিছি, কলা, এই যে কলা দেখতে পাচ্ছেন আপনারা। তো কলাটা বেসিক্যালি পটাশিয়াম রিচ, অর্থাৎ এখানে পটাশিয়ামটা বেশি থাকে এবং এটা আমাদের মাসেল গেইন করতে হেল্প করে। পাশাপাশি যে কোনো ধরনের মাসেল হোক, সেটা কার্ডিয়াক মাসেল অথবা যে কোনো ভাইটাল অর্গানের যে মাসেল গুলো আছে সেগুলাকে বিল্ড আপ করতে কলা হেল্প করে। কলার মধ্যে ট্রিপ্টোফ্যান আছে, আপনারা জানেন যে শুধু কলা না, এই যে মধুটা দেখতে পাচ্ছেন, তো আমি এক চামচ মধু খাই ব্রেকফাস্টে। তো মধুর মধ্যেও আসলে ট্রিপ্টোফ্যান আছে। তো ট্রিপ্টোফ্যান এমন একটা উপাদান যেটা বেসিক্যালি আমাদের যে আনন্দ বা আমাদের ভালো লাগার যে ব্যাপারটা সেটা আসলে মেনটেন করতে হেল্প করে। এবং সাথে এটা আমাদের, এটা যেহেতু হেলদি সুগার, সো এটা আমরা খেতে পারি। এটাতে যেহেতু ফ্রুক্টোজ আছে, ফ্রুক্টোজ ভেঙে আলটিমেটলি গ্লুকোজ আসে, বাট সেটা হেলদি। তো যাদের সিভিয়ার টাইপের কোনো মেটাবলিক ইস্যু নাই, যাদের ডায়াবেটিস নাই, যাদের ফ্যাটি লিভার নাই, হ্যাঁ, যাদের কোনো সিভিয়ার ইনফেকশন নাই, তারা কিন্তু এই কলা, খেজুর, তারপরে মধু এগুলা কিন্তু খেতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট যাদের ডায়াবেটিস আছে বা এ ধরনের মেটাবলিক ইস্যু আছে, তারা একটা সার্টেন পিরিয়ড এগুলো একটু বাদ দিবেন, পরবর্তীতে আস্তে আস্তে আবার ট্রাই করতে পারেন, বাট হয়তোবা সেটা দুই মাস। কিন্তু যারা হেলদি পিপল তারা কিন্তু এগুলো খেতে পারবেন। তো এই হচ্ছে আমার সকালের নাস্তা। এই ধরনের নাস্তাগুলো যদি আপনারা খেতে পারেন, ব্রেকফাস্টে যদি আপনারা নিতে পারেন, তাহলে সারা দিন আপনার একটা হেলদি একটা দিন যাবে এবং আপনি খুব বেটার ফিল করবেন। আপনি দেখবেন আপনার খাবারের সাথে আপনার অনুভূতি এবং আপনার সারাদিনের যে কার্যক্রম সেটা কিন্তু অনেকটাই কানেক্টেড আপনি করতে পারবেন। আপনি এই ধরনের খাবার খেয়ে যদি আপনি স্টার্ট করেন আপনার অফিসের কাজ অথবা যে কাজ আপনি করেন সেটা যদি স্টার্ট করেন, আপনি অনেক বেটার ফিল করবেন এবং সারাদিন অনেক ভালো ফিল করবেন। তো আমি সবসময় বলি যে সকালের নাস্তাটা বা ব্রেকফাস্ট একটু দেরি করে করবেন। তো যেহেতু এখন এগারোটা বাজে, আমি এখন ব্রেকফাস্ট করব। তো এই ধরনের ব্রেকফাস্ট সকলে করার ট্রাই করবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।